ভাইয়েরা আমার, তিন দিনে যদি ভালো লাগে তাহলে দশ দিনের যান, বুঝতে পারবি দিন কাকে বলে, দুনিয়া কাকে বলে, আখেরাত কাকে বলে। তালিবুদ দুনিয়া মাগরুরুন, তালিবুল উকবা আকিলুন, তালিবুল মাওলা কামিলুন। জানতে পারবি দিন কাকে বলে আর দুনিয়া কাকে বলে, ইহকাল কাকে বলে, পরকাল কাকে বলে। দশ দিন গেলে যদি ভালো লাগে একবার চল্লিশ দিনের জন্য চলে যা, মোনাফেকের খাতা থেকে নাম কাটা যাবে। জোরে বলুন। থালি কেমন করে চেটে খেতে হয়, কেমন করে উজুর খিলাল করতে হয়, কেমন করে পায়ের আঙ্গুলে খিলাল করতে হয়। ভালো করে উজু না করিলে যেমন নামাজ হয় না, হালাল খানা না খাইলে ইবাদত হবে না। তারপর যদি এক চিল্লা মেরে দিস, ভালো যদি লাগে রে মন, লাগবেই তো, তাহলে তিন চিল্লা একবার মেরে দে, শাল চিল্লা মেরে দে, জীবন ধন্য হয়ে যাবে। খুব দুনিয়া করছো, আখেরাত কিছু করো।